জাতির মানুষ জানতে চায় তোর বান্ধবী জামাই তোর বান্ধবীকে ছেড়ে দিয়ে তোর কাছে চলে আসে, তোর মধ্যে এরকম কি আছে?
হ্যাঁ।
কাবিন হচ্ছে 1 টাকা।
তুই 1 টাকার মানুষ 1 টাকার কাবিন নিছে, এটাই একটা স্বাভাবিক বিষয়।
কত করছেন? কাবিন তো করি নাই, মানে
তোর মতো মেয়ে কাবিন ছাড়া বিয়ে করে ফেলছে, এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে, এতটা বোকা আমরা।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
শখের বেড়া তেজের কাছে এই গরম তো কিছুই না।
এরা হচ্ছে ওই গ্রহের প্রাণী যারা হচ্ছে বান্ধবীর জামাইকে লাস্ট পর্যন্ত ছাড় দেয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই, জামাই আমার, বান্ধবীও আমার।
তখন যদি মানুষের কথা কান দিতেন তাহলে আজকে আর আপনার জামাইটা আপনার হারাইতে হইতো না। আজকে জামাইও হারাইছেন, বান্ধবীও হারাইছেন। এরকম কান লাগিনি আর কয়টা আছে আপনার জীবনে?
বলতে পারবো না।
এখন আমার বাসায় আমি ওকে আনতাছি, তা আপনার কি সমস্যা?
এসব আমার ভালো লাগে না।
তাতে আমাদের কোনো সমস্যা হয়নি, সমস্যা এখন আপনি বুঝতেছেন, সেটা তিলে তিলে ভোগও করতেছেন।
যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে, তার সম্মানে আঘাত করেছে, কষ্ট দিয়েছে।
সত্যি কথা বলতে মাঝে মাঝে আপনার জন্য খুব বেশি খারাপ লাগে, কারণ আপনার সরলতা নিয়ে আপনার বান্ধবী আর আপনার জামাই মিলে আপনাকে এত বড় ধোকাটা দিয়ে দিচ্ছে।
পুরুষ কখনো সৌন্দর্য দেখে ভালোবাসে না, ভালোবাসে চরিত্র দেখে।
বহুত চরিত্রবান একজন লোক আপনি, তাই কারো কষ্ট দেখলে আপনার সহ্য হয় না। সে এতটাই হচ্ছে ভদ্র একজন ছেলে, তার বউয়ের বান্ধবীকে যখন পাত্রপক্ষ দেখতে এসে, পাত্রপক্ষ যখন চিনে যায় বা জেনে যায় যে এই মেয়েটা সেই মেয়েটা যে হচ্ছে বান্ধবীর সংসার ভেঙে ফেলছে, তখন পাত্রপক্ষ তাকে রিজেক্ট করে চলে যায়। এই দুঃখ কষ্ট নাজিম ভাইয়াজির ভাল লাগেনি, তখন সে তার বউয়ের বান্ধবীকে বিয়ে করতে বাধ্য হয়েছে।
এটা হাস্যকর, হাস্যকর।
মানে কি ভদ্র একজন লোক সে, কি ভদ্র একজন লোক, কি চরিত্রবান একজন লোক।
শুক্রবারে বিয়ে করছে, এটা অফিসিয়ালি বিয়া, এলাকার মুরব্বীরা থাকতে। ইমরান ভাই একটু বলেন যে কিভাবে বিয়েটা হয়েছে।
কি দারুণ নাটক সাজিয়েছে না? এই নাটকটা তারা এই কারণে সাজিয়েছে যাতে করে হচ্ছে নাজিমকে কেউ খারাপ না বলে, সবসময় যেন ভালো বলে। কি ভালো কাজটাই না সে করেছে, রিজেক্ট করে দেওয়া মালকে, মানে রিজেক্ট করে দেওয়া মেয়েকে সে বিয়ে করে ফেলেছে। কিছু পুরুষের ভিতরে যখন দ্বিতীয় নারী বসবাস করে তখন তার বোর হাজারটা দোষ তার চোখে পড়ে, যেমনটা তাদের সাথে হয়েছে।
তুই ধৈর্য ধর।
এর পিছনে আমার কোনো হাত নাই, আল্লাহ যা রাখছে তাই হবে।
যা হয় আল্লাহর ইচ্ছেতেই হয়, কিন্তু আল্লাহ তো বলেনি তোমাকে যে বউয়ের বান্ধবীর সাথে পরকিয়া করো, তারপরে যখন যা ইচ্ছা মেয়েটার নামে অপবাদ দিয়ে বেড়াইছো, তখন ধর্মকর্ম কোথায় ছিল তোমার?
আমাদের কাবিন হচ্ছে 1 টাকা। এখন 1 টাকা কাবিন কেন দিল?
টাকার কাবিন তুই এই জন্য দিয়েছিস যাতে করে মানুষ বলতে না পারে যে তুই লোভে পড়ে বিয়ে করেছিস। তোরা বহুত ধরি বহুত চালাক।
কারেক্ট।
তাদের ডিসিশনই আমার ডিসিশন।
করছে সেটা এখনো হচ্ছে অস্বীকার করতেছে, মানে এটা বুঝতেছি না রে ভাই, তাদের জন্য সে ডিসিশনটা নিছে, নিজের জন্য না।
শুনি তারপরে এই ডিসিশনটা নিয়েছি, যেহেতু সারা জীবনের একটা ডিসিশন।
এখন শুধু জাতির মানুষ অপেক্ষায় থাকবে যে আপনি ডিসিশনটা সারা জীবনের জন্য নিয়েছেন নাকি 2 দিনের জন্য নিয়েছেন।
হলো থাকতে হলে তোমার অ্যাটলিস্ট কবুল পড়তে হবে, আমার সাথে কলমা পড়তে হবে।
এখন তো আপনি খুশি আছেন নাকি? আপনাকে কালেমা বলে হচ্ছে কবুল করে বিয়েও করে ফেলেছে।
বলে দিচ্ছি যে এমন কিছু হবে না, বিয়ে শাদী কোনো কন্ট্রাক্ট।
বিয়ের পরে মেয়েদের জীবনে স্বামী হচ্ছে সবকিছু, আর সেই স্বামী যদি বিশ্বাসঘাতকতা করে তাও তার বান্ধবীর সাথে মিলে, সেই কষ্ট হচ্ছে সে সহ্য করেছে কিভাবে সেই ভালো জানে। তবে এত বড় বিশ্বাসঘাতকতার পরেও যদি তারা ভালো থাকে তো থাকুক তারা ভালো, কিন্তু একটা কথাই আছে, উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।